আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, আমরা অনেকে মধুর চাক অর্থাৎ মৌচাক এবং মৌচাকের মধু অর্থাৎ হানি বা মধুর কথা শুনেছি। অনেকে জানি মধু অনেক দামি জিনিস, প্রাকৃতিক জিনিস, খাঁটি জিনিস, কিন্তু আমরা অনেকে দেখেছি কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করা হয়, অনেকে আবার দেখেনি। তাই চলুন একেবারে গ্রাম থেকে সরাসরি মৌচাক থেকে মৌয়ালি কিভাবে মধু সংগ্রহ করেন প্রাকৃতিক উপায়ে, সনাতন উপায়ে, সেটা আজ দেখি। চলুন। মৌয়ালি প্রথমে গাছে উঠলেন, এরপর নির্দিষ্ট জায়গায় বসে ডালপালা ভেঙে পরে ওনার হাতে থাকা শুকনো কলা পাতা দিয়ে তৈরি মশালে আগুন ধরালেন, ধরিয়ে ধোঁয়ার সৃষ্টি করলেন। এই সেই ধোঁয়া দিয়ে এরকম করে ফু দিয়ে মৌচাক থেকে মৌমাছি অর্থাৎ মধুমাছি সরিয়ে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন মৌয়ালি মুখ দিয়ে মশালের ধোঁয়ায় ফু দিচ্ছেন এবং ফুর প্রভাবে মৌচাক থেকে মৌমাছি দূরে সরে যাচ্ছে। মাছি সরে গিয়ে মৌচাক সাদা হয়ে যাচ্ছে। এরপর ভিতরে মোম দেখা যাচ্ছে, মধু দেখা যাচ্ছে। আবার অনেক সময় মৌমাছির বাচ্চা থাকে সেটা দেখা যাচ্ছে, অনেক সময় পায়খানা থাকে সেটাও দেখা যাচ্ছে। মৌয়ালি ধোঁয়া দিয়ে এবং মশাল দিয়ে পরিষ্কার করেই যাচ্ছেন। পরিষ্কার হতে হতে প্রায় পরিষ্কার হয়ে গেল। এরপর মৌয়ালি মৌচাকের মধু থাকা অংশ থেকে মৌমাছি ভালো করে পরিষ্কার করে মধু থাকা অংশের ময়লা কেটে মোম নিচে ফেলে দিলেন। এরপর যেটুক খাঁটি মধু যে অংশে আছে সে অংশটা কেটে ডিশে সংগ্রহ করলেন। ডিশে সংগ্রহ করে আস্তে আস্তে তিনি নেমে আসবেন। এই মধু অনেক দামি এবং একেবারেই খাঁটি। এই মধু বর্তমানে বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি দরে। আপনারা জানেন কালো জিরা মধু অনেক রোগের মহা ঔষধ। অনেকে কালো জিরে মধু সেবন করেন এবং প্রাকৃতিক মধু সবসময় দামি জিনিস, অনেক রোগের উপকার হয়, অনেক রোগ ভালো করে। আজকে আমরা এই মৌয়ালির কাছ থেকে এই খাঁটি মধু দেখছি, মৌচাক থেকে কিভাবে সংগৃহীত হলো তাও দেখলাম। মৌচাক থেকে মৌয়ালির কাছ থেকে এখন নেমে আসলেন, নিচে আসবেন, আমরা মধু দেখব একেবারে সরাসরি। ধীরে ধীরে এগিয়ে আসছেন, ডিশ নিয়ে সামনের দিকে এগোচ্ছেন। চলুন দেখি। এই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ওই ময়লা পায়খানা এগুলো আলাদা করা হচ্ছে। এরপর হাত দিয়ে চাপ দিয়ে চিপড়িয়ে মধু ডিশে সংগ্রহ করছেন। এরপর যিনি মৌচাক থেকে মধু সংগ্রহ করলেন তিনি দুভাগে ভাগ করবেন। এক ভাগ দিবেন যাদের গাছে মধুর চাক ছিল তাদের, আর অর্ধেক তিনি সংগ্রহ করবেন। এরপর তিনি আস্তে আস্তে জমিয়ে বারোশো টাকা কেজি দরে বিক্রি করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম অর্ধেক ঢাললেন, ঢেলে বাড়িওয়ালাকে দিয়ে দিলেন এবং বাকি অর্ধেক নিজে নিলেন। ধন্যবাদ দর্শক বৃন্দ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার ফেসবুক আইডি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।